বন্ধুরা, একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর এই গরমে যতটা ভালো থাকা যায় ততটা ভালো থাকার চেষ্টা আমরাও করছি। আর বিকেল হতে না হতেই দেখুন চারপাশটা বেশ সুন্দরভাবে হাওয়া দিতে শুরু করেছে। যদিও এই হাওয়াটা ঠান্ডার থেকে বেশি গরমই বইছে, কিন্তু তবু এই হাওয়াটা গায়ে লাগলে বেশ ভালো লাগে। আর এই বৃষ্টির পর অল্প অল্প গাছগুলোতে নতুন নতুন পাতাও গজিয়েছে, কিন্তু তার সঙ্গে গজিয়েছে অজস্র ঘাস। সেগুলোকে দেখুন অল্প অল্প করে এখানে তুলে ফেলার চেষ্টা করছি। যদিও আবার ছোট ছোট নতুন গাছ বেরোতে শুরু করেছে, জানি না এগুলো কিভাবে পরিষ্কার করা যায়, কারণ যতই এগুলোকে খচানো হচ্ছে মাটিটা শুকিয়ে যাচ্ছে আর গাছগুলো দুপুরের মধ্যে একদম নেতিয়ে পড়ছে। প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন জল দেওয়া সত্ত্বেও গাছগুলো এত পরিমাণে বিকেলের দিকে নেতিয়ে পড়ে, তো দেখলে খুব খারাপ লাগে। দেখুন যে নতুন ডগগুলো বেরিয়েছে তাতে ছোট ছোট কুড়িও এসছে, যদিও গোলাপ ফুলের সাইজ আগের থেকে অনেক বেশি ছোট হয়ে গেছে। আর জল দেওয়ার পর দেখুন গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে, আর হাওয়া পেয়ে যেন ওরাও বেশ শান্তি পেয়েছে। প্রতিদিন এইভাবে জল দিতে হচ্ছে, প্রচুর তাড়াতাড়ি গাছগুলো শুকিয়ে পড়ছে। আর দেখুন, দেখতেই পাচ্ছেন আজকে আমরা একটু বাইরে খাবার দাবারের জন্য এসেছিলাম। এখানে আমরা চলে এসেছি বর্ধমানের ক্যান্টিনে। উইকডে হওয়ার জন্যে হয়তো বেশ ফাঁকা ফাঁকা ছিল, যদিও খাবার আসতে বেশ লেট করছিল, কারণ তত তাড়াতাড়ি ওরা রেডি করে দিতে পারেনি। আমরা এখানে বাটার নান অর্ডার করেছিলাম, তার সঙ্গে ছিল গার্লিক চিকেন, ফ্রাইড রাইস আর ছিল চিলি চিকেন। এই সমস্ত পদই আমাদের খুবই প্রিয় ছিল, সেই জন্য দেখুন আমরা অর্ডার দিয়ে বেশ বেশ কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু আর অর্ডারটা আসতে বেশ লেট করেছিল। সেই সঙ্গে টেস্ট ছিল ভালোই, কিন্তু তবুও আমাদের গার্লিক চিকেনটা বেশ অতটা ভালো লাগেনি। যাই হোক, বেশ খানিকক্ষণ বসার পর আমাদেরকে অর্ডারগুলো সার্ভ করা হয়েছিল, কিন্তু আমি খাবারের ক্লিপগুলো নিতে ভুলে গিয়েছিলাম। ছবি যদিও ছিল, আসলে এত লেট হয়ে গিয়েছিলো যে সেই সময় সকলেই খাবার দেওয়ার পর একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে শুরু করে দিয়েছিল। আর এখানে বাকিটা ছবি তুলতে অতটা কমফোর্টেবল ছিল না, সেই জন্য আমি ছবিও তুলতে পারিনি। কিন্তু এই ক্যান্টিনের ইন্টেরিয়ারটা ছিল দারুণ, সেজন্য আপনাদের জন্য কিছু ক্লিপ আমি আগেই তুলে নিয়েছিলাম। আর তারপরের দিন দুপুরবেলায় দেখুন আমি একটা পায়েস বানিয়েছিলাম, সেটা বেশ কিছুক্ষণ ফ্রিজে রাখার পর ঠান্ডা ঠান্ডা আমি এখানে সার্ভ করে নিয়েছি। আর সেই সকালে আমি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। দেখুন এখন বেশ ভালোভাবে ছোলাগুলো ভিজে গেছে। এই গরমের সময় ছোলা ভিজে খেতেও খুব ভালো লাগে, আর সেদ্ধ করে যদি চাট বানিয়ে খান তাহলে তো আরও বেশ টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।